আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেকেই কোমরে ব্যথা হয়, পিএলআইডি হয়, হওয়ার কারণে অনেকে কি করে লাঠি নিয়ে হাঁটি, অনেকে বসতে পারি না, উঠতে পারি না, অনেকে খুড়িয়ে খুড়িয়ে হাঁটি, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় হাঁটা যায় না, অনেকে কি পায়ে শক্তি পায় না, বসলে উঠতে পারে না, অনেকে কি সামনের দিকে ঝুঁকতে পারি না, অনেকে কি চেয়ারে বসে নামাজ পড়ি, অনেকে কি করি যে টুলে বসে নামাজ পড়ি। এই জাতীয় জটিলতাগুলো কিন্তু অনেকের মধ্যে দেখা যায়। উপায় কি? এবং শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি, যারা এখানে ট্রিটমেন্ট নিয়ে গেছেন তারাই রুগী পাঠিয়েছেন। কাজে যারা এখানে কোর্স কমপ্লিট করতেছেন সবাই পজিটিভ ফিডব্যাক, ভালো হয়ে যাচ্ছে, রুগী পাঠাচ্ছেন, যার কারণে কিন্তু শশী হাসপাতালে দুর্দান্ত ভিড়। আমাকে প্রায় শুনতে শোনা যায় যে স্যার আপনার সিট খালি নাই, আপনার সিরিয়াল পাইতে কষ্ট হয়, আমি বিদেশ থেকে আইছি, এতদিন লাগছে সিরিয়াল পাইতে। এগুলো কেন হচ্ছে? রুগী ভালো হয়ে যাচ্ছে। তা আজকে যে রুগীটা আমরা এনার ইয়েটা নিই, আপনি এখানে আসলেন কিভাবে? আপনার কে চিকিৎসা নিয়েছিল?
আমার ছোট ভাই।
ছোট ভাই, আপন ছোট ভাই, চাচাতো ভাই, সে আপনার পাঠাইছে।
হ্যাঁ, ওর পেটের সমস্যা ছিল। না না, চাচাতো ভাই। জি হ্যাঁ হ্যাঁ, ওর ওই সব কিছু কন্ট্রাক্ট করছে, ওই ফোন করছে, সিরিয়াল টিরিয়াল ওই সব কিছু ম্যানেজ করছে।
সে কি বলছে? প্রিয় দর্শক, সে কি জন্য আসছিল?
ওর পেটে সমস্যা ছিল, পেটে।
পেটে। উনার ছোট ভাই পেটের সমস্যা ছিল, এখানে এসে ভালো হয়ে গেছে, তারপর উনার পাঠাইছে।
জি।
আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল, আমি এই কোমরে মানে সোজা দাঁড়াতে পারতাম না, তারপরে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা লাগতো।
খুঁড়ে খুঁড়ে হাঁটছেন কতদিন?
প্রায় 3-4 মাস।
3-4 মাস। তারপর কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ প্রায় 95% ক্লিয়ার।
এখানে কতদিন আসছেন?
আজকে 14 দিন, 14 দিন।
14 দিনে। 14 দিনে এখন দাঁড়ায় যায়, স্বাভাবিক হাঁটা যায়, এখনো খোঁড়া লাগে না।
হ্যাঁ, আমি দাঁড়াইতে না না না, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, শশী হাসপাতালের বৈশিষ্ট্য কি জানেন? যে লাঠি নিয়ে হাঁটে, যে স্কেচ নিয়ে হাঁটতেছে, এই যে হুইল চেয়ারে দেখেন, হুইল চেয়ারে ইন the course complete করার পরে দেখবেন হুইল চেয়ার বিদায় হয়ে যাবে। কত বুঝতে পারছেন? এর থেকে বড় নিয়ামত আর কি? আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে অন্যের সাপোর্ট ছাড়া হাঁটতেছে, আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছি। তো আমাদেরকে একটু হাঁটে দেখান তো, এখন কিভাবে হাঁটেন, আগে কিভাবে হাঁটতেন?
আগের হাঁটার তো এখন হাঁটা যাবে না, এখন যেটা হাঁটতেছি এটাই আলহামদুলিল্লাহ।
হাঁটা যাবে না।
এই পায়ে বাম পায়ে সমস্যা ছিল বেশি, এখন বাম পা আলহামদুলিল্লাহ ক্লিয়ার।
প্রিয় দর্শক, এই যে মুরব্বীর হাতে লাঠি, মুরব্বী লাঠি নিয়ে হাঁটতেছেন, কোর্স কমপ্লিটের পরে দেখবেন কিন্তু উনি লাঠি নাই। ইনশাআল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এই যে তো জটিল, তবে সময় লাগে। আপনার কতদিন হলো?
14 দিন।
14 দিন। অনেক রোগীর কিন্তু আরো টাইম লাগে, অনেক রোগী আবার আগেই ভালো হয়ে যান। কাজে এই যে যেত জটিলতা আছে, সেই কারণে, এই কারণে রেজাল্ট আসার কারণে কিন্তু শশী হাসপাতালে এরকম ভিড়, সিরিয়াল পাইতে কষ্ট হয়, কেন এখানে কি কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হয় এবং lifestyle one of the part. আমরা এখানে আকুপাংচার, ফিজিও, অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি দিই, যার পদ্ধতিতে আমার কথা কি, যে কারণে এটা হচ্ছে, কারণটাকে দূর সরাই দেওয়া, দূর সরাই দিয়ে লোকজন স্বাভাবিক হয়ে যাচ্ছেন। এবং এর পরবর্তী স্টেজে কিছু লাইফস্টাইল ফলো করলে ভালো থাকবেন।
তাহলে এখান থেকে চলে যাওয়ার পর আমরা একটু বুঝাই দেবো, সেটা ফলো করবেন।
জি জি ইনশাআল্লাহ।
কেন কতদিন আমি ভালো থাকবো? সারা জীবন ভালো থাকবেন ইনশাল্লাহ, যদি আমাদের গাইডলাইনটা ফলো করেন। এই যে মুরব্বী লাঠি নিয়ে হাঁটতেছেন, এই যে আপনি লাঠি নিয়ে হাঁটতেছেন, দেখেন আজকালকে তো লাঠি নিয়ে হাঁটার রেটটা বেশি। আমরা ভিডিও ধারণ করে রাখি যে ইন the course কমপ্লিটের পরে দেখবো যে লাঠি টাঠি সব আউট হয়ে গেছে। আমার ভিডিও যারা দেখে থাকেন দেখবেন লাঠি নিয়ে আসতেছে, লাঠি আউট। যারা খুঁড়িয়ে হাঁটতেছেন স্বাভাবিক হয়ে যাচ্ছেন, যারা অন্যের সাপোর্ট নিয়ে হাঁটতেছেন হয়ে যাচ্ছেন, যারা বসলে উঠতে পারেন না, অনেকে কি বসলে উঠতে পারেন না, শক্তি পান না, হাত পা ঝিমঝিম করা, রোগের টান দেওয়া, বাতের ব্যথা, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, রগ ফাঁক হয়ে যাওয়া, রোগের উপর চাপ দেওয়া, সব কিছু আল্লাহর রহমতে ভালো হয়, শুধু সময় লাগে। এই যেহেতু জটিল রোগী, আল্লাহ তাআলা যেন আমাদের ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।